আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, রুবা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আজকে অবস্থান করছি আমাদের এই ছোট্ট একটি অফিসে। এখানে আপনারা আসতে পারেন, আপনাদের যেই চাওয়া আমাদেরকে বলতে পারেন, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদেরকে জমি বাড়ি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা হচ্ছে সতেরো নং ওয়ার্ড, যোগীতলা এলাকা, গাজীপুর সিটির ভিতরে এবং গাজীপুর জিরো পয়েন্ট থেকে খুবই কাছে। দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা, রাস্তার পাশে সোয়া দুই কাঠা একটি জমি বিক্রি হবে। এটা হচ্ছে মিনি ফুটবল খেলার একটি স্পেস, এখানে পার্কের মতো ব্যবস্থা আছে। এখানে দেখেন এই প্রশস্ত রাস্তার পাশে ড্রেনেজ ব্যবস্থা এবং ফুটপাতও রয়েছে। এখানে সোয়া দুই কাঠা জমি বিক্রি হবে। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে ফিক্সড। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে ফিক্সড। আপনাদের যাদের ভালো লাগে, বাজেটে হয়, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উপরে একটি নাম্বার দেয়া আছে, সেটাতেও ফোন করতে পারেন। নিচে যে নাম্বারটি দেওয়া আছে সেটাতেও ফোন করতে পারেন। এখান থেকে জয়দেবপুর গাজীপুর জিরো পয়েন্ট যাইতে খুবই কম সময় লাগে। আশেপাশে অনেক ফ্যাক্টরি, ওই যে দশতলা ফ্যাক্টরি রয়েছে, এশিয়ান হাইওয়ে রোড, চৌরাস্তা যাইতেও খুব কম সময় লাগে। পাশেই দেখেন এটাও একটি বিশাল ফ্যাক্টরি, এখানে বহুতল ভবন করলেও ভাড়া দিয়ে দিতে পারবেন। তো যারা এই সুন্দর জমিটি নিতে চাচ্ছেন, বাজেটে হয়, আমাদের সাথে অতি শীঘ্র যোগাযোগ করবেন এবং চলে আসবেন। যেহেতু আমাদের ছোট্ট একটি স্থান রয়েছে এখানে, এই স্থানের পাশেই হচ্ছে জমিটির অবস্থান। এখানে এই এলাকায় আরও বেশ কিছু জমি রয়েছে। এটা ছাড়াও আমাদের কাছে কম দামি এবং বেশি দামি অনেক জমি এবং বাড়ির সন্ধান রয়েছে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন। আমার দোকানের পাশেই রয়েছে ল চেম্বার। আপনাদের জমিনের সমস্যাগুলো আমাদের সাথে আলোচনা করতে পারেন। তারপর পরই রয়েছে রিফাত ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসালটেন্টস। এখানে আপনারা জমিনের প্ল্যান হতে শুরু করে রাজউক, গ্রাহক সব কিছু থেকেই প্ল্যান পাস করতে পারবেন ইনশাআল্লাহ। সব কিছু মিলে আশা করছি ভালো হবে আপনাদের জন্য। আপনাদের সকলেরই দাওয়াত রইল, আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে আমাদের সাথে কাজকর্ম করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।